বিজেপির কথা শুনে বা আর কোন ধর্মীয় সংগঠনের মৌলবাদীদের কথা শুনে কোনো প্ররোচিত হবেন না।
উনি আমাদের কথা শুনবেন না ঠিকই, কিন্তু নিজের হাতে তৈরি করা গড়া সংগঠনের কথা শুনবেন না। মানে সত্যি আর হাসি আটকাতে পারবো না। ওনার এই 14 বছরে উনি নাকি অনেক কিছু নিয়ে চেপে বসে আছেন। আরে উন্মুক্ত করে দাও, দ্বার খুলে দাও। 14 বছর ধরে তো তথ্য প্রকাশ করেই চলেছেন, আর কবে, আর কবে? কার উত্থান হয়েছিল, কার প্লট বেড়েছে, কার পারিবারিক সচ্ছলতা বেড়েছে, সে তো সবাই দেখতে। সোশ্যাল মিডিয়ার জামানায় কোনো কিছুকে লুকোনো সম্ভব ভাই? ওনার মানসিক ভারসাম্য অনেকদিন আগেই হারিয়ে গেছে, সেটা রাজ্যবাসী জেনে বুঝে গেছে। নয়তো ধুলিয়ান, শমশেরগঞ্জ, সুতি সব থেকে যে তিনটে জায়গা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মুর্শিদাবাদের, উনি কিন্তু ওখানে সেই সময়, উনি সেই রাতে পৌঁছে গেলেন না, শান্তি ফেরার পর তিনি যাবেন। আর যখন হিন্দু নিধন যজ্ঞ চলছে, যখন হিন্দু মরছে, তখন উনি বসে বসে কি তামাশা দেখবেন?
মুখ্যমন্ত্রী আজকে বলছেন বিজেপি কিংবা অন্য কোনো মৌলবাদী সংগঠনের কথা শুনে প্ররোচিত হবেন না, আপনারা নিজেরা ভাগ হওয়ার থেকে আমার গলাটা দেহ থেকে ভাগ করে দিন, তাতে আমি খুশি হব।
না, উনি বিজেপি নিয়ে যেটা বলেছেন বলতেই পারেন, কিন্তু নিজের সংগঠনের কথা উনি শুনবেন না কেন? এই মৌলবাদকে প্রশ্রয় দেওয়া, এখানে জঙ্গি চাষ করা, জামাত বাংলাদেশি রোহিঙ্গাদের ঢুকিয়ে, হ্যাঁ এখানে তাদের স্বর্গরাজ্য তৈরি করা, সেফ ল্যান্ড তৈরি করা, এ বাবা, উনি তো ওনাদের কথা মতোই চলছেন, ওনাদের দ্বারা উনি ফান্ডেড, তো ওনাদের কথা উনি শুনবেন না কেন? হ্যাঁ, আমাদের কথা অবশ্যই উনি শুনবেন না, আমরা বিরোধী, আমরা বিরোধী কাজ করে যাব, আমরা বিরোধী হিসেবে যেরকম মাঠে ময়দানে লড়াই দিচ্ছি দিয়ে যাব, আমরা আমাদের দায়িত্ব কর্তব্য করে গেছে। হ্যাঁ, উনি আমাদের কথা শুনবেন না ঠিকই, কিন্তু নিজের হাতে তৈরি করা গড়া সংগঠনের কথা শুনবেন না। মানে সত্যি আর হাসি আটকাতে পারলাম না। এই এত ভারাক্রান্ত দিনে, এত দীর্ঘদিনের লড়াই, আমার এতগুলো সহকর্মীকে, সহপাঠীকে, সহনাগরিককে হারানোর যে বুকে জ্বালা যন্ত্রণা নিয়ে এতদিন আমরা লড়ে গেছি, আজকে হঠাৎ করে মানে মানে জোর করে না, তোমার প্রশ্ন শুনেই হাসি বেরিয়ে গেল। তো হয়তো তার জন্য সেটুকু তার ধন্যবাদ প্রাপ্ত, এইটুকু মুখে হাসি ফোটানোর জন্য ওনার বক্তব্যের মাধ্যমে ধন্যবাদ। বাকি টিএমসি এটা যে কি, এটা আর আশা করি মানে বাচ্চারাও এখন, বাচ্চা বাচ্চা ইনফ্যান্ট শিশুরাও এখন বুঝে গেছে, তারাও এখন খিল্লি করে।
তিনি বলছেন তার কাছে সব তথ্য আছে, আর কিছুদিন পরে তিনি সেই তথ্য প্রকাশ করবেন। এবং তিনি আরো বললেন দুটো ওয়ার্ডে নাকি গন্ডগোল হয়েছে। তো প্রশ্ন হচ্ছে দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়ে থাকে তাহলে এখনো এক মাস হতে চললো, এখনো কোনো ব্যবস্থা কেন নেই?
ওনার এই 14 বছরে উনি নাকি অনেক কিছু নিয়ে চেপে বসে আছেন। আরে উন্মুক্ত করে দাও, দ্বার খুলে দাও, আর কবে উনি প্রকাশ করবেন? এবার তো আমাদেরও যাবার সময় হয়ে গেল, আমরা আর কবে দেখে যেতে পারবো ওনার এই তথ্য প্রকাশ? উনি 14 বছর ধরে তো তথ্য প্রকাশ করেই চলেছেন, আর কবে, আর কবে?
তো ওনাকে প্রকাশ করতে বলে এবার এবার না তো আমরা দেখে যেতে পারবো না, অন্তত এইটুকু উপকার আমাদের ওপর করুক, এই জন্মে আমরা দেখে যেতে পারি, সেটা করুক উনি এই উপকারটা আমাদের ওপর।
তিনি বলছেন বিজেপি ছুপা রুস্তম।
100 বার। আজকে যদি বিজেপি সুপারস্টার না হতো উনি কি রেল মন্ত্রিত্বটা পেতেন? আজকে সত্যি কথা, আমরা তখন সেই সময় হয়তো সেনার ওইটুকু যোগ্যতা ছিল বলে অটল বিহারী বাজপেয়ীজি সেটা মনে করে ওনাকে ওই জায়গা দিয়েছিল, তো তার প্রতিদান তো আজকে আমরা পাচ্ছি। আজকে বিজেপির হাত ধরে যে উত্থানটা ওনার হয়েছিল সব থেকে বেশি, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে উনি এত বড় বিজেপি বিরোধী হয়ে গেছেন, তো খুব ভালো কথা। আমরাই তো দেখছি যে কার উত্থান হয়েছিল, কার প্লট বেড়েছে, কার পারিবারিক সচ্ছলতা বেড়েছে, সে তো সবাই দেখতে পাচ্ছে, এই আর আলাদা করে বলার কি আছে।
আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার আগেই মুর্শিদাবাদে যেই সমস্ত জায়গা ক্ষতিগ্রস্ত সেখানে পুলিশ রাতারাতি গিয়ে সমস্ত ভগ্ন স্তূপ, সমস্ত যে ভগ্নাংশ সেগুলোকে সারিয়ে ফেলছে রাতের অন্ধকারে গিয়ে। মুখ্যমন্ত্রী আসার আগে এরকম কেন? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি লুকোনোর চেষ্টা হচ্ছে যেই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার ছবিগুলো?
আজকে সোশ্যাল মিডিয়ার জামানায় কোনো কিছুকে লুকানো সম্ভব ভাই? আগে এটা বলো তো, কোনো কিছু লুকানো সম্ভব? আজকে ব্ল্যাক ওয়ার্ল্ড বলো বা ওই ব্ল্যাক নেট কি একটা বলে, সেটাও একটা প্যারালালি আমাদের সাথে চলে। অতএব আজ এই সোশ্যাল মিডিয়া জামানায় কোনো কিছু লুকানো সম্ভবই না। ইভেন আমরা এটাও জানি সামান্য বুদ্ধিবিদ্যাতে যে আমরা যদি নেট অন করে একান্তভাবে বসে থেকেও যদি আমরা কিছু কথা বলি বা একে অপরের সাথে, সেটাও নেট অন থাকলে সেটাও প্রকাশ্যে এসে এসে পড়তে পারে, বা এটা একটা আমরা জানি সম্ভাবনা। তো আজকের দিনে দাঁড়িয়ে উনি যদি এই হাস্যকর কথাগুলো বলেন, ঠিক আছে ঠিক আছে, এই সামান্য কথা শুনে হাসি পেলেও ঠিক আছে, কিন্তু মনটা মানে মজা তামাশা মস্করার মতো মন মানসিকতা আমাদের অন্তত নেই। ওনার মানসিক ভারসাম্য অনেকদিন আগেই হারিয়ে গেছে, সেটা রাজ্যবাসী জেনে বুঝে গেছে। নয়তো ধুলিয়ান, শমশেরগঞ্জ, সুতি সব থেকে যে তিনটে জায়গা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মুর্শিদাবাদে, উনি কিন্তু ওখানে সেই সময়, উনি সেই রাতে পৌঁছে গেলেন না কেন?
বলছেন শান্তি ফেরার পর তিনি যাবেন।
শান্তি ফেরার পর তিনি যাবেন। আর যখন হিন্দু নিধন যজ্ঞ চলছে, যখন হিন্দু মরছে, তখন উনি বসে বসে কি তামাশা দেখবেন? সেই আমার হিন্দুর, আমার সহনাগরিকের, আমার ভাই বোনের যখন বাড়ি জ্বলছে, সেই আগুনে কি উনি রুটি সেঁকবেন? ওরা রাজনৈতিক রুটি সেঁকবেন? সেই সময় তখন উনি যেতে পারলেন না। আচ্ছা ঠিক, তোমাকে এবার আমি ঘুরিয়ে প্রশ্ন করছি, বা আমি যদি কোথাও ভুল হই 100 বার ওখান থেকে আপনারা আমাকে বলবেন, এই ঘটনাটা যদি ঠিক উল্টো হতো, হিন্দুর জায়গা যদি অন্য কোনো সম্প্রদায় আছে, ওনার সম্প্রদায় বা উনি যে সম্প্রদায়কে ভীষণ ভালোবাসেন, বুকের মধ্যে রাখেন, কলিজার মধ্যে রাখেন, হৃদয়ে রাখেন, সেই সম্প্রদায় যদি হতো উনি পারতেন থাকতে, মানে সেই রাতে হয়তো উনি ছুটে যেতেন, উনি না গিয়ে থাকতে পারতেন। কিন্তু না, হিন্দু তো মরতেই পারে, হিন্দু তো জন্মই হচ্ছে মরার জন্য, হিন্দু তো জন্মই হয়েছে জেনোসাইড হওয়ার জন্য। কি আছে? আরে হিন্দুকে নিয়েই তো রাজনীতি করব, কারণ হিন্দুর রক্তই নেই শরীরে, হিন্দুদের শরীরে নীল রক্ত, নীল রং বইছে। 14 বছরে আমি রক্তটা টেনে নীল রং ভরে দিয়েছি, বিশেষ করে পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের। ওই জন্য হিন্দুর কিছু হেলদোল নেই, হিন্দু মরতেই পারে। আমি রাজনীতিটা কাকে নিয়ে করবো? আরে আগে হিন্দুকে মারবো, হিন্দুকে মেরে তারপর গিয়ে আমি তাকে দেখাবো আমি কত বড় তোমার পরিত্রাতা। আমি আগে উস্কাবো, প্রথমে আমি উস্কাবো।
তিনি বলছেন বিজেপি উস্কাচ্ছে।
আরে দাঁড়াও, কে মঞ্চ থেকে উস্কেছে আমরা দেখেছি, কানে পাশে কাপড় গুজে আমি তোমাদের নেত্রী, আমি তোমাদের প্রধান মুখ্যমন্ত্রী, আমি তোমাদের, আমি আছি, তোমরা যা খুশি করো, এগুলো সব অন এয়ার তোমাদের কাছে আছে। একটু আর্কাইভের পেছনে, বেশি দূর যেতে হবে না তো, একটু পেছনে গেলে তোমাদের আর্কাইভ থেকেই সব বেরিয়ে যাবে। তো সেই প্রথমে উস্কানি হলো, ও যে উনি বলেছিলেন না plan A B C D, ওনার এ থেকে জেড সব প্ল্যান রেডি। এ প্ল্যান কি হলো, আমি উস্কে দিলাম, উস্কে দিয়ে বি প্ল্যানে বাওয়াল হয়ে গেল, তারপর সি তে কি হলো, কাটা শুরু হয়ে গেল, আর ডি তে দাঙ্গা লেগে গেল। তো ওনার এ বি সি ডি আমরা চোখের সামনে দেখলাম তো, আর কি আছে, সব ওনার প্রজেক্টেড, সব ওনার প্লটেড। তারপর যখন সবকিছু থিতিয়ে যাবে, হালকা হয়ে যাবে, ধামাচাপা পড়ে যাবে, সবকিছু ধামাচাপা দেওয়ার জিনিস না ভাই। আজকে আমরা অভয়াকে এখনো ভুলিনি, ভুলবো না, নির্ভয়াকেও ভুলিনি এত বছর হওয়ার পরও কিভাবে ব্রুটালি আমার বোনটাকে জীবন দিতে হয়েছে, কিচ্ছু ভুলি না আমরা। এটা রাজনৈতিক এইসব যারা জায়গায় বসে আছে না, উনি নিজেকে মনে করছেন বিশাল শেয়ানা মনে করছেন, বিশাল বুদ্ধিমতী মনে করছেন, মনে করতেই পারেন, কারণ উনি এখন মসনদে বসে আছেন, ওনার হাতে ক্ষমতা আছে, উনি এখন যা খুশি তাই করতে পারেন। এরকম ঔদ্ধত্য দম্ভ আর একজনেরও ছিল, কিন্তু সেখান থেকে যখন নামলো, পতন হলো না, আওয়াজটা খুব জোরে হয়েছিল। উনিও মনে করছেন আমার কিচ্ছু হবে না, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না, আমাদের তো নিমিত্ত মাত্র, আমাদের সামান্য ক্ষমতা, কিন্তু ওপরে তো মহাকাল বসে আছেন, আমরা সবকিছু তার উপর ছেড়ে দিচ্ছি। দেখা যাক না এবার সত্যি কিছু হয় কিনা।
একেবারে শেষ প্রশ্ন আসবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের যে স্ত্রী তাদেরকে নাকি বিজেপি কিডন্যাপ করে নিয়ে এসছে এখানে, এবং তিনি আরো বলছেন
হ্যাঁ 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 সরি, আমি এটা তখন বলতে যাচ্ছিলাম, তুমি এই প্রশ্নটা করলে বলে না, আমি এই প্রশ্নতেই আমি আসছিলাম। আমরা কিডন্যাপ করে নিয়ে এসেছি, উনি আমাদের সমর্থক? আগে বলো তো, আমাদের সমর্থক উনি? আমাদের সমর্থক তো না।
গেছিলেন তো নাচতে নাচতে 10 লাখ টাকার, উনি একটা 10 লাখ টাকা রেট বেঁধে দিয়েছে যে রেপ কার্ড যেমন উনি বার করেছিলেন, রেপ না রেপ কার্ড যেমন উনি বার করেছিলেন, প্রকাশিত করেছিলেন, এখন উনি খুন মার্ডার এরকম দাঙ্গায় যারা মরছে তাদের জন্য উনি একটা রেড কার্ড ঠিক করে দিয়েছে। তো আমার অভয়া, আমার বোনকেও যখন 10 লাখ দিতে দিয়েছিল, ওনার মা বাবা ফিরিয়ে দিয়েছিল মুখের ওপর, সেরকম হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতেও গেছিল ভিক্ষা দিতে 10 লাখ
উনি বলছেন টাকা না নিলে আমরা কি করব, আমাকে গালাগালি করানো হচ্ছে।
10 লাখ টাকা ভিক্ষা দিতে গেছিল। উনি ভুলে গেছেন। দেখুন, আমাদের কাছে সন্তান, একটা মায়ের কাছে সন্তান যে কি জিনিস সেটা সে বুঝবে না, যে কোনোদিন মা ডাক শুনেনি, হয়তো পিসিমাসি ডাক শুনে অভ্যস্ত হয়েছেন, তিনি কোনোদিন বুঝবেন না আমরা একটা মা সন্তানের জন্য কোন পর্যায়ে অবধি যেতে পারে। একটা স্ত্রী, আরে যে ঘর সংসারই করলো না, কারুর প্রেয়সী হতে পারলো না যে নারী, সে কি বুঝবে স্বামীর ভালোবাসা, স্বামীর টান? সেই স্বামীর জীবনের বিনিময় 10 লাখ কেন, 10 কোটি কেন, ওখানে মানে হাজার কোটি টাকার বিনিময় প্রলোভন থাকলেও কোনো নারী তার স্বামীর লাশের সওদা করতে পারবে না, বা কোনো মা তার ছেলের লাশের সওদা করতে পারবে না। এগুলো ওনার বোধগম্যের বাইরে, এগুলো উনি বুঝবেন না। জানি না, আমাদের তো মরতে হবে, পঞ্চতত্ত্বে বিলীন হতে হবে, ওই জন্য আমরা কর্মফলটাকে ভীষণ মানি। উনি কোথায় বিলীন হবে জানেন না, ওই জন্য উনি প্রতিনিয়ত যা করে যাচ্ছেন রাজ্যবাসী সব দেখছে। আমরা এখন হাত জোর করে খালি অপেক্ষা করছি, শুধু অপেক্ষা, কারণ মাঠের লড়াইয়ের ময়দান থেকে আমরা সরিনি, আমরা আমাদের কর্ম করে যাচ্ছি, ফলে আশা না করে। ফলটা মানে আশা করব এবার রাজ্যবাসী বুঝিয়ে দেবে।
তিনি বলছেন বিএসএফ কেন গুলি চালালো, বিএসএফ এর গুলি না চালালে সেদিনে হয়তো ঘটনাটা এড়ানো যেত।
না, বিএসএফ কি করবে? হাতে বন্দুক না নিয়ে ওখানে ওনার লোকেরা বাংলাদেশ থেকে এসে বিজেপির লোকেরা বিএসএফ কে রীতিমতো চড়াও হচ্ছে বিএসএফ এর ওপরে। উনি কি আশা রাখছেন বিএসএফ সেখানে খঞ্জনি নিয়ে কীর্তন করবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢোল আর খঞ্জনি নিয়ে? উনি এটাই চাইছেন? আজকে যে কটা বিএসএফ এর ওপর আঘাত হয়েছে সব কটা ওনার জন্য, ওনার প্ররোচনার জন্য। আজকে যে ছেলেগুলো, মানে সরি, মানে ছেলে, মানে আমি সন্তান সম বলে আমি ছেলে বললাম, যে হয়তো ইন্ডিয়ান আর্মি অনেক বড় ব্যাপার আমার কাছে, অনেক বড় ব্যাপার। মানে এই ইন্ডিয়ান আর্মি যে কোনো ভারতীয়, এই নামটা নিলে না যে কোনো ভারতীয়, নট ঘুষপেটিয়া বা ওই 28-30 বছর ধরে এখানে পাকিস্তানি বাংলাদেশি রোহিঙ্গা এখানে লুকিয়ে রয়েছে তারা না, যার শরীরে ভারতীয় বংশোদ্ভূত ভারতীয় রক্ত বইছে, ইন্ডিয়ান আর্মি এই নামটা নিলেই না আমাদের মুখের হাসি আর বুকের পাটা চড়া হয়ে যায়। তো আজকে যারা তাদেরকে অপমান করছে, যেই জওয়ানরা সংসার, ফ্যামিলি, সুখ স্বাচ্ছন্দ্য সব ছেড়ে আজকে ভাবো তো, আজকে আমি তুমি কাজ করব, বাড়িতে গিয়ে পরিবার নিয়ে খেয়ে দিয়ে দরজা বন্ধ করে এসি চালিয়ে ঘুমিয়ে পড়বো। আজকে তাদের সেই উপায় আছে? আজকে তাদের সেই উপায় নেই। সিয়াচেনের মতো জায়গায় তারা দাঁড়িয়ে আছে। আজকে তারা কোথায় কোথায় আমাদের জন্য নিজেদের আত্মবলিদান দিয়ে আজকে সেই তারা জেনে বুঝে সেই প্রফেশনটা তারা বেছে নিয়েছে। এইগুলো শোনার জন্য এই বেইমান, এই আমরা এই বেইমান তাদের সুরক্ষা বলয় থেকে, হ্যাঁ, এই বেইমানিগুলোর জন্য আর এই সব নেতা মন্ত্রীগুলোর জন্য যে একটা রাজ্যের তাকে এই জায়গায় বসানো হয়েছে অমূল্য ভোট দিয়ে, যে এই নোংরামোর জন্য আজকে আমার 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 যে শহীদরা, আমার যে জওয়ানরা শহীদ হয়েছে, যাদের কারুর মা তার কোলে সন্তান হারিয়েছে, সদ্য বিবাহিতা বউ তার স্মৃতির সিঁদুর হারিয়েছে, আরে তাদের বুকের যন্ত্রণা বুঝবে? আরে যারা তোলাবাজি করতে ব্যস্ত, খালি নিজের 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 ভালো মন্দ বুঝতে ব্যস্ত, তারা দেশের আর দশের জন্য কোনোদিন ভেবেছে? খালি নিজে ভালো, নিজের কোম্পানিটাকে কিভাবে লোকের রক্ত চুষে আমাকে আরো বড় হতে হবে, আমাকে খেতে হবে, আমাকে গিলতে হবে, সব গিলতে হবে, তাও আমার পেট ভরছে না। আরে ডাইনিও নিজের ঘর ছেড়ে বেড়ায়, কিন্তু সেই জায়গায় আজকে ও ডাইনিরও অধম। এই জন্য যারা বিএসএফ মানে যে কোনো সেগমেন্টই হোক না কেন, হ্যাঁ বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স, কিন্তু আমার কাছে যে আর্মিতে হয়তো যিনি রান্নাও করছেন তিনিও আমার কাছে নমস্য, যিনি হয়তো বেস ক্যাম্প ঝাঁটও দিচ্ছেন তিনিও আমার কাছে নমস্য। হ্যাঁ, আমার কাছে তারা সবাই জওয়ান, তারা সবাই দেশের জন্য সার্ভ করছে। এবং মানে কোনোদিন এরকম যদি প্রভিশন থাকে না, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে হাত জোর করে বলবো একটা প্রভিশন রাখুন, ওই বুড়ো হয়ে হেঁচে কেসে মরার থেকে না আমরা গিয়ে বুকে শত্রুর গুলিটা খাবো, তাতে আমার একটা জওয়ান তো বেঁচে যাবে। এরকম একটা আপনি পরিকল্পনা, অগ্নিবীরের মতো এরকম একটা পরিকল্পনা বার করুন তো, যাতে আমরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে রাজি আছি, তাতে আমার 10টা জওয়ান বেঁচে যাক। ওই বুড়ো হয়ে মরার থেকে আমার দেশের জন্য আর কিছু তো করে মরবো, আমার মহাদেবকে গিয়ে মুখটা তো দেখাতে পারবো, ওটাই আমাদের স্বর্গপ্রাপ্তি হবে।